আসসালামু আলাইকুম। অনেকদিন পর ট্রেনে চড়বো আর খুবই এক্সাইটেড, এর চেয়ে বেশি আরও এক্সাইটেড কারণ আমাদের শুনুপুনু আমার কলিজার টুকরাটার সাথে আজকে ফার্স্ট আমরা ট্রেন জার্নি করব। এর আগে এদিক সেদিক যাওয়া হয়েছে, মাইক্রো নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু
বলো, সুনুপুনু এক মাস হওয়ার আগে থেকে ট্রেন জার্নি করছে তো করছে।
হ্যাঁ হ্যাঁ ও করছে, ও এক মাস হওয়ার আগে থেকেই আল্লাহর রহমতে চিটংয়ে যাওয়া আসা করতেছে, কিন্তু আমাদের অনেক দিন আসলে ট্রেনে চড়া হয় না। তো আমরা এসেছিলাম এবার ওর বার্থডে উপলক্ষে, তো এখন ওকে আমরা নিয়ে যাচ্ছি ওর আম্মু সহ আমরা যাব। অনেক দিন পরে ট্রেনে জার্নি করব। এই তো ওরা ওকে সাজুগুজু করাচ্ছে, সেটা নিয়ে ওরা খুব ব্যস্ত। এই যে সে রেডি। নান্নান নান্নান হ্যালো, এই যে আসেন, আমরা এখন যাবো তো বেরো করতে যাব। ই আমরা বেরো করতে যাব। হ্যালো, খুব ব্যস্ত সে, হ্যাঁ খুব ব্যস্ত। তো সাথে থাকুন, আমরা সহি সালামতে পৌঁছাই, সবকিছু দেখাবো আপনাদেরকে। আস্তে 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 আস্তে।
পা ধরা লাগবে দুইজন থেকে দুই পাশে, নাহলে দিবে না। হ্যাঁ ভাই, আসতেছি।
ইয়ে আমরা এখন কোথায় যাচ্ছি? বিসমিল্লাহ, চলে আসতেছি চলে আসতেছি।
আমার এখন ওয়েট কমানোর সাথে সাথে হেভি ওয়ার্কআউট করতে হবে, হেভি ওয়েট দিয়া। তখন
অনেক অনেক বছর পর স্টেশনে ট্রেনে জার্নি। আমাদের বগি হচ্ছে ও নাম্বার বগিতে কেবিন রিজার্ভ করা। সেই মাথা থেকে অনেকটুকু অনেকটুকু হেঁটে আসতে হয়েছে, অনেক আওয়াজ। ট্রেনের লাইটের কানেকশন দিছে এখন। সোনারা দেখি চেহারা দেখা, সোনালি নাহলে চেহারা একদম ফোকাস করে দিব।
বেজ্জতি অবস্থা করো না।
না, এখন তো আমরা জার্নি করব।
নেট আসতেছে না আমার, ওয়েটিং ফর নেটওয়ার্ক।
তোমাকে দেখাচ্ছে না।
তোবারে আমি থাকতে পারি বাজি।
আরে এখন খুশি হয়ে গেছি একদম।
সবাইকে একসাথে পেয়ে না মা, তুমি কি জানো এখানে আসার জন্য কত কিছু করলাম আমি এখানে।
ট্রেন জার্নি করছি আমরা একসাথে। না কোনো অনেকদিন পরে ট্রেন জার্নি। এখন আমাকে একজন মনে করে দিচ্ছে তুমি ব্লগ বানাচ্ছিলে, বানাচ্ছ না। এখন সবাই এক একজন বেহাল অবস্থা। যাই হোক, আল্লাহ সহি সালামতে যায় আগে পৌঁছাই, তারপরে বাকিগুলো শেয়ার হবে। ভাই আমাদের ট্রেন চালো। সোনালি একদম চুপ। ট্রেন চলে যাচ্ছে তো, আসো আসো আসো, আয় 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 অনেক বছর পর সেই ট্রেনের খাবার, কাটলেট, জেলি দেয়া পাউরুটি, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কারণ আগে আব্বা যখন চিটাগংয়ে ছিলেন, আমরা থাকতাম আব্বার চাকরির সুবাদে, তখন যাওয়ার সময় আসলে ট্রেনেই জার্নি করা হতো আর এই খাবারগুলো খুব এনজয় করতাম। তো আমাদের মোটামুটি অনেক অনেক বছর পর আবার সেটা টেস্টটা নেওয়া হলো। আমরা ভোরে সাড়ে পাঁচটার দিকে, না সাড়ে পাঁচটা একটু পরেই আমরা চিটাগং স্টেশনে আল্লাহর রহমতে পৌঁছলাম। তো আমরা আগে থেকে একটা মাইক্রো রিজার্ভ করে নিয়েছিলাম। তো স্টেশন পার হয়ে যেয়ে আমরা দেন গাড়িতে উঠলাম। তো মোটামুটি আল্লাহর রহমতে সহি সালামতে পৌঁছে গেলাম, কারণ সাথে আমায়রা ছিল আর আমায়রার নানা আর আমার আমায়রার বাবা কেউ আমাদের সাথে ছিল না। তো যাই হোক, আর সেজন্যই আমরা একটা মাইক্রো রিজার্ভ করে নিয়েছিলাম ফোন করে, কারণ একা একা আসলে বাচ্চা নিয়ে, ছোট মানুষ, ওকে নিয়ে মুভ করাটাও অনেক কষ্ট। তো আমরা বের হলাম, পথে বৃষ্টিও হচ্ছিল। তো যেহেতু যেই স্কুল করতে হবে তাই রাস্তা থেকে একটু নাস্তাও নিয়ে নিলাম আমাদের বাসার কাছে। তো এই বৃষ্টি টিষ্টি পার হয়ে মেম্বার হোটেল থেকে নাস্তা নিলাম, দেন নাস্তা নিয়ে বাসায় গেলাম। যে যেহেতু স্কুল করব, ছুটি নিয়ে গিয়েছিলাম অবশ্য একদিনের। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য, আর মাঝে মাঝে একটু ঘুরবেন, ফ্যামিলির সাথে সময় কাটাবেন, এর চেয়ে কিন্তু দামি আর কিছু হতে পারে না। আল্লাহ হাফিজ।